তিরোল মণ্ডলপাড়া জ্ঞানের আলো ক্লাবের এই ভাবনাটি সত্যিই প্রশংসনীয়। সাধারণত আমরা দেবী সরস্বতীকে শ্বেত শুভ্র মূর্তিতে দেখে অভ্যস্ত, কিন্তু মণ্ডলপাড়া আইসিডিএস সেন্টারের কাছে বই দিয়ে তৈরি এই প্যান্ডেলটি দেবী সরস্বতীর প্রকৃত স্বরূপ অর্থাৎ জ্ঞান ও বিদ্যার বার্তাকেই তুলে ধরছে। কচি কাচাদের দীর্ঘদিনের প্রচেষ্টায় এই থিম গড়ে ওঠা মানে এটি কেবল একটি পুজো নয়, বরং একটি সম্মিলিত সৃজনশীল কর্মশালা। বীণা পুস্তক রঞ্জিত হস্তে, যেখানে দেবীর এক হাতে বীণা এবং অন্য হাতে পুস্তক বা বই থাকে, এই প্যান্ডেলটি যেন সেই পুস্তকের গুরুত্বকেই সশরীরে ফুটিয়ে তুলেছে। ক্লাবের সদস্যরা কি বলছেন, আসুন সেই বার্তা আপনাদের সামনে CRIME PRESS BENGAL পর্দায় তুলে ধরি। তিরোল থেকে সুমন চন্দ্রের সাথে প্রদ্যুৎ গুহর report, crime press Bengal news.
জ্ঞানের দেবী বিদ্যার দেবী সরস্বতী, তো সেই সরস্বতী প্রতিমার প্যান্ডেলে আমরা দেখতে পাচ্ছি একাধিক বইয়ের এখানে চিত্র রয়েছে। তো এই চিত্র বা এই যে উদ্যোগ আপনাদের এই ক্লাবের পক্ষ থেকে, কেন এটা মাথায় উঠে এলো?
কেন বলতে আমাদের প্রথমে ক্লাবের নামটা বলি, জ্ঞানের আলো, তিরোল মণ্ডলপাড়া আইসিডিএস সেন্টারের কাছে। আমাদের এটা করা হচ্ছে এবছর আমাদের 6 বছর করা হচ্ছে। আমরা একাধিক বই করেছি, কারণ সরস্বতী যেহেতু বইয়েরই দেবী, যার জন্য করেছি। এবং কিছু কিছু বই মানুষ যাতে চিনতে পারে সেই বইগুলোকেও করা হয়েছে অনেক, সেই হ্যাঁ যারা পাঠ করতে পারে সেই হিসেবেই আমরা বইগুলোকে ইয়ে করে করেছি।
বা যারা পাঠ্য করতে পারে যারা। তো
আর আমাদের এই উদ্যোগটা এইসব বাচ্চা ছেলেরা এরাই সব মেন ইয়ে করে করেছে, এদেরকে নিয়ে আমাদের করা হয়েছে।
তো এই ক্লাবের বেশিরভাগ সদস্যই কি ছাত্র, তাই তো?
হ্যাঁ, বেশিরভাগ সদস্যই ছাত্র আছে সব।
আচ্ছা, তো এই যে ছাত্ররা মিলে একসাথে যে করার এই যে প্রয়াস, এটা কতদিনের প্রয়াস রয়েছে এই যে প্রজেক্টটা তৈরি তৈরি করা হয়েছে?
আমাদের এটা প্রায় 15-16 দিন ধরে হচ্ছে।
তো কিভাবে মাথায় এলো এটা এইভাবে করা যেতে পারে?
মাথা বলতে যেহেতু সরস্বতী আমাদের বিদ্যার দেবী, বই নিয়ে সেই হিসাবেই সবাই থেকে একটা বললো যে বই নিয়েই হোক।
পরবর্তী সময় কি পরিকল্পনা রয়েছে?
পরবর্তী বলতে এবার যেমন এরা ইয়ে করবে বাচ্চারা, সেই হিসেবেই করা হবে।
মানে বাচ্চারা এটা উদ্যোগটা নেয়, আপনারা এটাকে সাহায্য করেন।
হ্যাঁ, উদ্যোগটা বাচ্চারা ইয়ে করেছে, আমরা ওদের সঙ্গে আমরা সাহায্য করেছি এদের সাথে।
এটা জায়গাটা কোথায়?
এটা হচ্ছে তিরোল মণ্ডলপাড়া আইসিডিএস সেন্টার।
আপনার নাম, পরিচয়?
আমার নাম বাপ্পা মণ্ডল, আমি ক্লাবের একজন সদস্য।
ধন্যবাদ আপনাকে।